বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আপনারা আমাকে এবং আমাদের নেতাদেরকে প্রায়ই জিজ্ঞেস করেন যে ম্যাডাম কবে ফিরবেন আজকে সেই কথাটা বলার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি আল্লাহর অশেষ রহমতে চার মাস ম্যাডাম যুক্তরাজ্যে প্রথমে একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং সেখানকার চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি বাসায় গিয়ে চিকিৎসা আবার কন্টিনিউ করেছেন সেটা হচ্ছে আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব তার পুত্রের বাসায় এবং প্রতিদিন তার অবস্থার উন্নতি হয়েছে একদিকে আপনার একটা ভালো পরিবেশ বিশেষ করে পারিবারিক পরিবেশে এবং একই সঙ্গে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তার কিছুটা উন্নত চিকিৎসার মধ্য দিয়ে তিনি আল্লাহর অশেষ রমতে আগের চাইতে অনেক সুস্থ বোধ করছেন সেই কারণেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এখন দেশে ফিরে আসবেন আপনারা সবাই জানেন যে এই এশিয়ার উপহাদেশের ও এশিয়া মহাদেশের নারী নেত্রীদের মধ্যে গণতন্ত্রের জন্য যে দু একজন সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন এবং সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন কারা নির্যাতিত হয়েছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের মধ্যে অন্যতম এবং তিনি কখনই অন্যায়ের কাছে বিশেষ করে কাছে মাথা নত করেন ইতিপূর্বে আপনারা জানেন উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশনেত্রী বেগম খালেদা তিনি তার স্বামী এবং আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রসিনজিয়া রহমান তখন আগে মেজর ছিলেন তিনি যখন বিদ্রোহ করে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন তখন তার দুই শিশু শিশুপুত্রের হাত ধরে তিনি ঢাকায় চলে এসেছিলেন এবং ঢাকায় এসেই তিনি পাক সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছিলেন এবং দীর্ঘ নয় মাসই ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তিনি পাঁচ সেনানিবাসের বন্দী ছিলেন এই মহিয়সী অকুত ভয়ে নেত্রী যিনি বাংলাদেশ স্বাধীনতা সর্বত্র প্রশ্নে কোনোদিন আপোষ করেননি যিনি গণতন্ত্রের প্রশ্নে কখনো আপোষ করেননি সেই নেত্রী ফ্যাসিস হাসিনা সরকারের মিথ্যা মামলায় তাকে কারাগারে পাঠিয়ে তাকে নির্যাতন করে তাকে অত্যন্ত অসুস্থ করে ফেলা হয় আপনারা জানেন যে তার যে অসুখ হয় সেই অসুখে আমরা এখানে স্থানীয়ভাবে তার চিকিৎসকরা চিকিৎসা করেন এবং বাইরে থেকেও জানেন আমেরিকার জন হফকিজ হসপিটাল থেকে চিকিৎসকরা এসেছিলেন এবং তার চিকিৎসা তারা এখানেও করেছেন পরে এই ছাত্র জনতার অভ্যুতারের পরে তার মুক্তির পরে তিনি যুক্তরাজ্যে গিয়ে তার চিকিৎসা উন্নত চিকিৎসা তার হয়েছে তিনি সেখানে ফিরে আসছেন আমি এই কথাটার জন্য জোর দিয়ে বলতে চাই যে এই মহাদেশে দেশের বেগম খালেদা জিয়ার মতো এইরকম ত্যাগ স্বীকার করা গণতন্ত্রের জন্য এইরকম নারী নেত্রী আমরা অবশ্যই খুব একটা চোখে আমাদের পড়ে না তিনি আমাদের কাছে অত্যন্ত প্রিয় নন তিনি আমাদের একজন অত্যন্ত বড় সম্পদ এই দেশের মানুষের কাছে তাদের অধিকার আদায়ের লড়াইয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠার ক্ষেত্রে স্বাধীনতাকে রক্ষার ক্ষেত্রে তিনি হচ্ছেন আমাদের সেই আলোক আলোকবর্তিকার যাকে সামনে রেখে আমরা লড়াই সংগ্রাম করি সব সময় এবং এর মধ্যেও দেখেন তার যে দূরদৃষ্টি জনগণের প্রতি তার যে ভালোবাসা সেই ভালোবাসার নজির তিনি দিয়েছেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন আমরা একটা সভা করেছিলাম আমাদের পার্টি অফিসের সামনে সেখানে তিনি হাসপাতাল থেকে মাত্র দুই মিনিটের একটা বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যে তার যে বক্তব্য তার স্টেটম্যান শ্লোক যে নেতৃত্ব সেখানে এই চলে আসে এবং জনগণের প্রতি তার ভালোবাসা সেই ভালোবাসার প্রকাশ পায় পরিষ্কার করে বলেছেন যে আমরা অনেক ট্যাক্স স্বীকার করেছি প্রাণ দিয়েছে আমাদের মানুষেরা কারা নির্যাতিত হয়েছে নির্যাতিত হয়েছেন আজকে আমরা স্বাধীন হয়েছি মুক্ত হয়েছি কিন্তু আমরা কোনো প্রতিংসা বা প্রতিশোধের আমরা জায়গা বেছে নেব না এবং আমরা ভালোবাসার মাধ্যমে পরস্পর সদৃত একটা হৃদয়তা সৃষ্টি করে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং সেটাও তিনি বরাবরই বলে এসেছেন আজকে সেই নেত্রী ফিরে আসবেন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে প্রচন্ড আবেগ আছে প্রতিটি দেশপ্রেমিক মানুষ আজকে তারা অত্যন্ত উৎসাহিত উজ্জীবিত যে তাদের প্রিয় নেত্রী দেশে ফিরে আসবেন এবং তাকে প্রপার অভ্যর্থনা জানা জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব শুধু বিএনপি নয় সারা দেশের মানুষ আজকে তাকে সেই অভ্যর্থনা জানাতে প্রস্তুত হয়ে আছে আমরা কিছুক্ষণ আগেই আমাদের দলের একটা যৌথ সভা করেছি আমাদের ঢাকা সিটি দুই দক্ষিণ এবং উত্তর একই আমাদের অঙ্গ সংগঠনগুলোর নেতৃবৃন্দকে নিয়ে যেন আমরা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে জনগণ যেন তাকে অভ্যর্থনা জানাতে পারেন সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করছি ইতিমধ্যে গতকালও আমরা এটা নিয়ে বসেছিলাম প্রশাসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোদের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে তিনি পরামর্শ দিয়েছেন আমরা আশা করছি যে আগামী পাঁচ তারিখে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটি বিশেষ বিমানে সম্ভবত সেটা আমরা যেটা আশা করছিলাম যে যে বিমানে তিনি গেছেন অর্থাৎ আপনার কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি আমাদের দেশে আমাদের মাঝে আবার ফিরে আসবেন সময়টা আমরা নিশ্চিত করে বলতে পারছি না কারণ এই সময়টা নির্ভর করবে আপনার বিভিন্ন বিষয়ের উপরে এটা যদি আজকে রাত্রের মধ্যে আমরা নিশ্চিত হই নাহলে কার হই যখনই আমরা নিশ্চিত হব আমরা আবার আপনার গণমাধ্যমের মাধ্যমে সেটাকে জনগণের কাছে পৌঁছে দেবো আপনাদের সকলের কাছে পৌঁছে দেব তো আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা অত্যন্ত শৃঙ্খলা সহকারে রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে এই মহান নেত্রীকে তারা অভ্যর্থনা জানাবেন আমরা যেটা সাজেস্ট করেছি যে এক হাতে জাতীয় পতাকা আর এক হাতে দলীয় পতাকা দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাব এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত এবং আমাদের নেতৃবর্গদের দায়িত্ব নিয়েছেন যে তারা শৃঙ্খলার মধ্য দিয়ে এই অভ্যর্থনা যেন আমরা দিতে পারি সে ব্যবস্থা তারা নিশ্চিত করবেন জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে যে এই ফ্লাইটটি আসার পরে বা আগে তারা যেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা আছে সেই পথটি যেন তারা নেওয়ার চেষ্টা করেন অর্থাৎ বিমানবন্দর থেকে কাকড়ি পর্যন্ত সেই জায়গাটা যেন তারা মানে মূল মেন নিচে যে রাস্তা আছে সেটাকে অ্যাভয়েড করে এলিভেটেড এলিভেটেড এক্সপ্রেসওয়েটাকে যেন নেওয়ার ব্যবস্থা করে এটা তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আমার বিশ্বাস এইভাবে জনগণ সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং তারা তাদের প্রিয় নেত্রীকে রিসিভ করার জন্য তারা সব রকম ব্যবস্থা নেবেন আমি দলীয় নেতাকর্মীদেরকে অনুরোধ করবো যে ঠিক যেভাবে আমরা আলাপ করেছি সেইভাবে যেন আমরা আমাদের কাজগুলো করতে পারি শৃঙ্খলা যে কোনো নষ্ট না হয় সে বিষয়টা আমরা যেন নিশ্চিত করতে পারি আপনাদের সকলকে ধন্যবাদ বিশেষ করে আমি সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা সবসময় সহযোগিতা করেছেন এই জন্য অনুরোধ করব যে আপনাদের গাড়ি ঘোড়াগুলো নিয়ে ওই যে সামনে গিয়ে আপনারা কাভার করার চেষ্টা করেন তাতে করে আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের লোকজন আপনার ম্যাডামের গাড়ির সামনে দাঁড়িয়ে হাঁটতে শুরু করে দ্যাট ক্রিয়েটস সিরিয়াল প্রবলেম আমি কথা এই জন্য বারবার করে বলছি যে উনি আসবেন প্রায় সাত আট ঘন্টা দশ ঘন্টা ফ্লাইটে আসবেন আসার পরে তারপরে আবার বাসায় ফিরতে যদি ওনার চার পাঁচ ঘন্টা লাগে তাদের রাস্তায় অসুস্থ হয়ে সুতরাং আমাদের উচিত হবে যে তাকে যত দ্রুত সম্ভব বিমানবন্দর থেকে নিজের যেন বাসায় যেতে পারেন সেটাকে নিশ্চিত করা সবে ঠিক আছে তো আমাদের জমি ভাইরা সঙ্গত ভাইরা কোশ্চেন কি বলেন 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 ভাই এগুলো নিয়ে এখন আলোচনা করার কোনো প্রয়োজন নেই এটা প্রয়োজন নেই এখন এখন যেটা আসছেন যে ওনারা আসছেন আপনার শুনেছেন পত্রপত্রিকায় দেখেছেন যে আমাদের দেশের দেবিকাম খালেদিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ তারাও আপনারা আসছেন একই সঙ্গে তারাও আসবেন সুতরাং এটা আপনারা এদের মধ্যেই দিয়েছেন আপনি বুঝতে পারবেন এটার একটা পরিবর্তন হতে হওয়ার সম্ভাবনা আছে কারণ আপনার যে সমস্যাটা ছিল যে আমরা কাতার অ্যাম্বুলেন্সের নিশ্চয়তাটা কালকে পর্যন্ত বা কিছু আগে পর্যন্ত পাইনি এখন এটার আমরা এক ঘন্টার মধ্যে সেটা নিশ্চিত জানতে পারবো সেটা আমরা সাথে সাথে আপনাদের প্রেসকে জানিয়ে দেব ঠিক আছে থ্যাংক ইউ আপনার এমনি তো আমরা যেটা টাইমটা আপনার ঠিক করা হয়েছিল যে আপনার বিমানের ফ্লাইটে আমরা সব কিছু রেডি করে ফেলেছিলাম তো বিমানের তে এগারোটা ছিল দুপুর এগারোটা সেটা এখন নির্ভর করবে যে আপনার কাতার অ্যাম্বুলেন্সে কখন আসবে সেটা আপনাদেরকে প্রপারলি সকলকে ফোন করে করে জানিয়ে দেওয়া হবে ঠিক আছে প্রেস রিলিজ দেওয়া হবে সবখানে থ্যাংক ইউ ভেরি মাচ বিএনপি নেতৃত্ব আপনারা বসবেন বসে আপনার চূড়ান্ত ডিজাইনটা করে তারপরে যাবেন তার আগে যাবেন ঠিক আছে ধন্যবাদ বসে